এখন আপনাদের দেখাবো ইকুয়ালাইজার কাজ করে নাকি। দেখেন বেশ, এখন এটা দেখেন লেভেল, এটা চুরি, এটা ব্যালেন্স, এটা এই পাশে, এটা এই পাশে চলে গেল, এটা মিডিলে ছুটে হবে। আর রেডিও এটা ঠিক আছে, রেডিও সাউন্ড দেখাচ্ছি। আর এখানে কী কী করা লাগে। আচ্ছা যাই হোক, এই সেটের সম্পূর্ণ ভিডিও আমি এখন বলতেছি। এই সেট আমি যে স্পিকার যে পরিষ্কার করব, এত বড় স্টার মাত্র আমার কাছে নেই ঢোকার মতন, তাছাড়া আমি পরিষ্কার করে দিতাম, ঠিক আছে। আর সব কিছু অরিজিনাল আছে, দেখে নেন, সব কিছু অরিজিনাল। এই যে এখানে ঘড়িও আছে, এটাও দেখে নেন। শুধু এই সেটে একটা প্রবলেম আছে, আপনি ভলিউমটা একটু লড়াচড়া করা লাগে, একটু লড়াচড়া করা লাগে। এটা বলে সেট বলে পরিষ্কার করলেই বলে একটু এই ভলিউমটা পরিষ্কার করে নিলে বলে সাউন্ড বলে আবার অ্যাকুরেট হয়ে যায়। তা আমার তো খোলার দরকার নেই, কোনো প্রয়োজন নেই, যা আছে এরকম। এই যে আমি এখন পিছনে মোবাইলে লাইন আছে, মোবাইল দিয়ে গান বাজাচ্ছি, পিছনে লাইন দিয়ে, এই যে পিছনে লাইন দিয়ে গান বাজাচ্ছি, ঠিক আছে। হুম, আর ক্যাসেট চলে না। আমার মনে হয় বেড লাগালেই চলতে পারে। যাই হোক, আমার অত দরকার নেই, যা আছে এইরকম আমি এইভাবে বিক্রি করব। কেউ যদি নিতে চান আমাকে ফোন দিবেন। বগুড়া পিটিআই স্কুলের পিছনে আমার দোকান, Jitu sound system, Bogura P T I স্কুলের পিছনে। আসসালামু আলাইকুম।